আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কটনের মধ্যে খুব সুন্দর কালেকশন আজকে দেখাবো আপনাদের মধ্যে। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু চমৎকার চমৎকার কালার ডিজাইন চলে আসছে। এগুলো আপনারা ফুললি আরামদায়ক সফট কটন ফ্যাব্রিক্সের মধ্যে সিম্পলের মধ্যে এরকম আপনারা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাবেন। লোয়ার পোর্শনে এরকম আপনারা পুশিকাটা একটা ডিজাইনও পেয়ে যাবেন, প্যানেল দেওয়া আছে। তো আমি প্রত্যেকটা ড্রেসই আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিব। এটা একটা খুব সুন্দর পেস্ট কালারের ড্রেস দেখতে পাচ্ছেন, সেম ডিজাইনের মোট চারটা কালার ডিজাইন পাবেন। এটা একটা মাস্টার্ড কালারের মধ্যে ড্রেস দেখতে পাচ্ছেন। এরপর এটাও একটা খুব সুন্দর একটা পিএস টাইপের কালারের মধ্যে ড্রেস দেখতে পাচ্ছেন। আর লাস্ট যে কালারটা, এটা একটা অ্যাশ কালারের ড্রেস দেখতে পাচ্ছেন। তো প্রত্যেকটা ড্রেস ওপেন করে আপনাদেরকে ডিটেলসটা দেখিয়ে দিব, প্রাইস সম্বন্ধে জানিয়ে দিব। আর অনলাইনে আপনার ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে কীভাবে পারচেস করতে পারবেন সে ব্যাপারেও ডিটেলস জানিয়ে দিব। তো প্রথমে আমি খুব সুন্দর একটা পেস্ট কালারের ড্রেস ওপেন করছি, দেখেন একদম ফুললি আরামদায়ক একদম কটন একটা ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা এই ড্রেসটি পাবেন। আর যারা সিম্পলের মধ্যে আরামদায়ক ড্রেস চাচ্ছেন এই ধরনের ড্রেসগুলো আপনারা চুজ করতে পারেন। এটা লোয়ার পোর্শনে এরকম খুব সুন্দর একটা কুশিকাটা প্যানেল দেওয়া আছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর অল ওভার আপনারা প্রিন্ট আপের সাথে এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাবেন। এটা ড্রেসের ফ্রন্ট সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন, ফ্রন্ট সাইডে কাজগুলো পেয়ে যাবেন প্রিন্ট আপের সাথে। লং পাবেন ফর্টি এইট, বডির মধ্যে এইট ইঞ্চি মেজারমেন্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। সব আপুদের জন্য আশা করি ড্রেসগুলো হয়ে যাবে। এটা থাকবে ব্যাক পোর্শনটা, চমৎকার একটা ব্যাক পোর্শন পেয়ে যাবেন। স্লিভের অংশটা এখানে এক্সট্রাভাবে দেওয়া আছে, থ্রি কোয়ার্টার হাতা ফুল হাতা, যেভাবে চান ড্রেসগুলো আপনারা মেক করে নিতে পারবেন। চমৎকার একটা পেস্ট কালারের ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন, ফুললি একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে। প্যান্টের জন্য আড়াই গজের ফ্যাব্রিক্স দেওয়া আছে সলিড কালারের মধ্যে। প্যান্টের ফ্যাব্রিক্সটা আপনারা কোয়ালিটি ফুল একটা প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা ওপেন করা হচ্ছে, দেখেন চমৎকার একটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। পাঁচ হাত লং থাকবে, আড়াই হাত বহরের মধ্যে খুব সুন্দর একটা পেস্ট কালারের ড্রেস আমি দেখিয়ে দিলাম। তো এটার আরও মোট তিনটা কালার ডিজাইন আছে, আমি এক এক করে প্রত্যেকটা ড্রেসই আপনাদেরকে ওপেন করে ডিটেলসটা দেখিয়ে দিব, দেন প্রাইসটাও জানিয়ে দিব। এরপর মাস্টার ইয়েলো কালারের ড্রেসটা ওপেন করা হচ্ছে, দেখেন চমৎকার একটা কালার কম্বিনেশন, আরামদায়ক একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন, রিজনেবল একটা প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। এটা সেম ডিজাইন সেম কোয়ালিটি। এটা ড্রেসের ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট সাইডে আপনারা এরকম প্রিন্ট আপের সাথে খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা হয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনটা ডিফারেন্ট একটা প্রিন্ট আপের মধ্যে থাকবে। ব্যাক পোর্শনটাও খুব সুন্দর একটা ব্যাক পোর্শন আপনারা পেয়ে যাবেন। ব্যাক পোর্শনের সাথে আপনারা স্লিপের অংশটাও এরকম সেম প্রিন্ট আপের মধ্যে পাবেন, এক্সট্রাভাবে দেওয়া আছে, থ্রি কোয়ার্টার হাতা ফুল হাতা, যেভাবে চান আপনারা ড্রেসগুলো মেক করতে পারবেন। খুব সুন্দর একটা মাস্টার ইয়েলো কালারের ড্রেস আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা হলো প্যান্টের ফ্যাব্রিক্সটা, আড়াই গজের প্যান্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন।
প্রত্যেকটা দোপাট্টাও কিন্তু পাবেন আপনারা, বড়সড় নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। কাজগুলো দেখেন কত সুন্দর, অনেক কাজ আপনারা পেয়ে যাবেন। লোয়ার পোর্শনে পুশি কাটা এরকম প্যানেল পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা বড়সড় নামাজি দোপাট্টা পাবেন, পাঁচ হাত লং থাকবে, আড়াই হাত বহরের মধ্যে। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে একশো টাকা, গাজীপুরে আশি টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে একশো পঞ্চাশ টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে সুন্দর এরকম কটন ফ্যাব্রিক্সের সিম্পলের মধ্যে বেস্ট একটা কোয়ালিটি ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা থাকছে পিএচ কালারের মধ্যে, সেম ডিজাইন, শুধু কালারগুলো কিন্তু ডিফারেন্সভাবে আসছে। সেম ডিজাইনের ড্রেসই আপনারা পেয়ে যাবেন। কাজগুলো কিন্তু সিম্পলের মধ্যে খুব সুন্দর এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাবেন। কালারটা দেখেন কতটা সুন্দর একটা কালার। এটা আসলে পিএচ কালার হলে কিন্তু ড্রাগন টাইপের একটা পিএচ টাইপের এরকম খুব সুন্দর একটা কালার কম্বিনেশন পেয়ে যাবেন। এই ড্রেসগুলোর আর ব্যাক পোর্শনটা আমি দেখালাম না, ব্যাক পোর্শনটা আপনারা এরকম প্রিন্ট আপের মধ্যে পাবেন এবং স্লিপের অংশটা সেম এরকমই পেয়ে যাবেন। ঢাকা গাজীপুরে ক্যাশ অন ডেলিভারিতে আমরা সবসময় প্রোডাক্ট পাঠিয়ে দিয়ে থাকি, কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, দেখে বুঝে তারপরে এই প্রোডাক্টগুলো আপনারা রিসিভ করতে পারবেন। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন দুইশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করবেন। বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকা অবস্থায় চেক করে দেখে বুঝে তারপরেই প্রোডাক্টগুলো আপনারা রিসিভ করতে পারবেন। তো লাস্ট কালারটা আমি দেখিয়ে দিব এখন, অ্যাশ কালারের মধ্যে ড্রেসটা আমি দেখাবো। আর প্রাইজের অপেক্ষা আছেন, আমি প্রাইসটাও জানিয়ে দিচ্ছি, খুবই রিজনেবল একটা প্রাইসের মধ্যে পাবেন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে থাকবে প্রত্যেকটা ড্রেসের প্রাইস। অনলি মাত্র এগারোশো টাকায় আপনারা খুব সুন্দর কটনের মধ্যে সিম্পলের মধ্যে বেস্ট একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। অ্যাশ কালার ড্রেসটাও কিন্তু খুব চমৎকার অ্যাশ কালার ড্রেস পাচ্ছেন। তো এই ড্রেসটা ব্যাক পোর্শনটা আপনারা সেম এরকম প্রিন্ট আপের মধ্যে পাবেন এবং স্লিপের অংশটাও আপনারা এরকম পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে মেসেজ করে দিবেন। আর যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন বা অর্ডার করতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে আপনারা প্রোডাক্টের ছবিটি স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার সহ মেসেজ করে দিবেন। প্রাইস রইল এগারোশো পঞ্চাশ টাকা করে। তো আজকে এখানে বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।